পরিবহন বাহনের স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজিত হলো ব্যারাকপুরে। উপস্থিত অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ড ও রাজ্য পরিবহন দপ্তর উত্তর 24 পরগনা জেলার যৌথ উদ্যোগে ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ে ও ব্যারাকপুর বারাসাত রোডের সংযোগে ওয়্যারলেস মোড়ে আয়োজিত হল পরিবহন বাহনের স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের শিবিরে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর রাজশ্রী শঙ্কর বণিক, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ কুমার দাস, রাজ্য পরিবহন দপ্তর উত্তর 24 পরগনা জেলার আধিকারিকেরা এবং অন্যান্য ট্রাফিক বিভাগের আধিকারিক ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক ব্যারাকপুর রাজশ্রী শঙ্কর বণিক জানান,
হ্যাঁ, আজকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের তরফ থেকে একটা অভিনব উদ্যোগ এখানে আমরা নিয়েছি, যেখানে আমরা একটা vehicle health check up camp করেছি, যেখানে আমাদের লোকাল মেকানিকরা রয়েছে, টেকনিশিয়ানরা রয়েছে, এমভিআই সাহেবও এখানে ছিলেন একটু আগে। তো এখানে আমরা টু হুইলার এবং ফোর হুইলার যেগুলো আসছে এখানে পথ চলতি মানুষ, তাদেরকে দাঁড় করাচ্ছি এবং তাদের গাড়িগুলো চেক করছি। এবং মেকানিক একটা ডক্টর যেরকম প্রেসক্রিপশন লিখে দেয় পেশেন্টকে, সেরকম আমরাও আর কি মেকানিকের দ্বারা একটা প্রেসক্রিপশন এখানে লিখে দেওয়া হচ্ছে। সেখানে গাড়ির যে যে বেসিক জিনিসগুলো রয়েছে, যেমন ব্রেক ঠিক আছে কিনা বা সাসপেনশন ঠিক আছে কিনা, ইঞ্জিন অয়েল ঠিক আছে কিনা, পাম্প ঠিক আছে কিনা, এই বেসিক জিনিসগুলো চেক করা হচ্ছে এবং এগুলো ওদেরকে একটা প্রেসক্রিপশন করে লিখে দেওয়া হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।